আশা করি সবাই ভালো আছেন। আমার শখের কোয়েল পাখি, তো এদের খাবার দিয়ে আছে, দেখেন কি সুন্দরভাবে খাবার খাচ্ছে। আসলে এই দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগে, ভালো লাগে। আমার এখানে হলে খাবারের পাত্র আছে তিনটা, আর পানি পাত্র আছে দুইটা। খাবার খাচ্ছে, ভিতরে ঢুকতেছি না, বারপিটিতে দেখতে সৌন্দর্য লাগতেছে বলে এই জন্য মনে করলাম একটা ভিডিও করি। তো ভিডিও করে আপনাদেরও দেখার সুযোগ করে দিই বা দেখেন কেমন লাগে। আসলে খুব সুন্দর লাগে। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে সরাসরি বাস্তবে খুব সুন্দর লাগে দেখতে। তবে আজকে আমি বাজারে গিয়েছিলাম, বাজারে দেখি কোয়েল পাখিগুলো দেখে আমার আসলে খুব পছন্দ হলো না। ওগুলা আসলে বয়স কমের জন্য নাকি ওইগুলা জাত আলাদা তা আমি জানি না। তবে আমার এখানে দুই রকমের জাতের পাখি আছে, একটা হলো বোম্বাই না কি বলে সেটা, আর আর একটা আছে এমনি দেশাল। এই যে আপনাদের দেখাই আমি ক্যামেরা দিয়ে, এই যে হ্যাঁ, কোনটা দেখাই, মানে যেগুলো দেখতেছেন এই যে এই যে এই যে এই যে এই দেখেন, ওই যে ওই যে ওই যে যাচ্ছে ওইখানে, ওইটা হলো কি দেখেন ছোটো জাত এটা। আর ওই দেখেন এই যে এই যে এইটা হলো বড় জাতের। তাই একটা একটা না অনেকটি আছে আমার, এটা প্রায় বিশ পঁচিশটি এরকম হবে বড় জাতের পাখি, যেগুলো এক পোয়া তো হবে ইনশাল্লাহ। এই যে এই যে এই যে এই একটা, এগুলা এই যে এই পাশে এগুলা সব বড় জাত। এই যে এই যে এই একটা। তো ইনশাল্লাহ সামনে ইচ্ছা আছে যে এদের দিয়ে বীজ ডিম বানাইয়ে বাচ্চা ফুটাবো ইনশাল্লাহ। যদি সে পর্যন্ত সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো হবে ইনশাল্লাহ, আর যদি না হয় তাহলে তো হলো না। এই যে কি সুন্দর করে, আর এরা যে এখানে যে খাবার খায় একবারে সব পারাপারি করে খাবে একসাথে। এই যে নেট তো এই জন্য আসলে অতটা হয়তো ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না। তো এদের লাইট বন্ধ করে দেওয়া হয়েছে। তো প্রথম প্রথম আমি যখন এদের নিয়ে আসছিলাম তখনই মনে করেন যে লাইট সারা রাত জ্বালিয়ে রাখা হতো। তো আস্তে আস্তে কমাইছি। আপনার এটা আসলে অন্য একটা ভিডিওতে বলবো, এক ভিডিওতে আসলে সব কিছু বলা সম্ভব না। তো কেমনে কী হয়েছিল ইনশাল্লাহ বিস্তারিত পরে অন্য আরেকটা ভিডিওতে আপনাকে বলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।